আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি একটা ক্লায়েন্ট হান্টিং এর নতুন একটা টেকনিক আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো আপনারা যারা আপনারা যারা স্কিলফুল ব্যক্তি যারা আছেন, যে আপনি ইউটিউবের কাজটা খুব ভালোভাবে আপনি জানেন। ইউটিউবের কাজ ভালোভাবে বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আপনি ইউটিউবের চ্যানেল ক্রিয়েট এন্ড সেটা ভালোভাবে জানেন, চ্যানেলটাকে অপটিমাইজেশন করতে ভালো জানেন এবং video seo কিভাবে করতে হয় সে পারফেক্টলি আপনার সেটাই স্কিল আপনার জানা আছে। ইউটিউবের ভিডিও কিভাবে আমরা গুগল অ্যাডস এর মাধ্যমে প্রমোশন করতে পারি সেটা আপনার জানা আছে, অথবা আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিভাবে ভিডিও প্রমোশন করতে হয় এটাও আপনার জানা আছে। তাহলে এই ভিডিওটা আপনাকে হেল্প করবে ক্লায়েন্ট পেতে। তো আমরা যারা ইউটিউবের কাজ শিখে যারা বসে আছি এখন অবধি যারা ক্লায়েন্ট পায়নি, তারা আমরা এই টেকনিকটা যদি আমরা অবলম্বন করতে পারি, এই টেকনিকটা যদি আমরা ইউজ করি, তাহলে আমরা ক্লায়েন্ট পাবো, এটা আমি আপনাদের একদম ইনশিওর করতেছি। কারণ আমি আপনাকে একদম ক্লায়েন্ট কে আমাদের ক্লায়েন্ট, কিভাবে তাকে আমরা সার্চ করে পেতে পারি, কিভাবে বুঝবো সে আমার ক্লায়েন্ট, সে অবধি আমি আপনাকে ডিটেলসে ক্লিয়ার করে দেব। তো সকলেই আপনারা যেটা করবেন যে আপনাদের এই ক্লায়েন্ট পেতে আমাদের একটা ইচ্ছা শক্তির প্রয়োজন আছে, একটা মনের মধ্যে একটা জেদ কাজ করতে হবে যে আমাকে ক্লায়েন্ট পেতেই হবে। এই ধরনের যদি আপনার জেদ কাজ করে তাহলে কিন্তু আপনি এই কাজগুলোতে সাকসেসফুলি একটা সফলতার মুখ দেখতে পারবেন। কারণ আপনার যদি ইচ্ছা শক্তিটা যদি আপনার কমে মানে কম থাকে তাহলে কিন্তু আপনি দুই দিন পর তিন দিন পর কিন্তু আপনি হারিয়ে যাবেন। তো আমি ধরে নিলাম আপনার ইচ্ছা শক্তিটা খুবই প্রখর, আপনি আগামী তিরিশ দিনের মধ্যেই ক্লায়েন্ট পেতে চান এবং সাকসেসফুলি কাজ করে পেমেন্ট নিয়ে আসতে চান। তো আমার অলরেডি যে ক্লায়েন্ট হান্টিং টেকনিকগুলো দেওয়া ছিল সেগুলো অনেক আগে আমি ভিডিও করেছিলাম। আজকে থেকে আজকে থেকে আমি একদম নতুন করে নতুন করে পঞ্চাশ থেকে ষাটটা ক্লায়েন্ট হান্টিং এর টেকনিক শেয়ার করব, যে টেকনিকগুলো প্রতিটা ফ্রিল্যান্সার ভাইদের জন্য একদম মোস্ট ইম্পর্টেন্ট টেকনিক হবে। এই টেকনিকের বাইরে আর কোনো টেকনিক নেই যে আপনি আপনার ডিজিটাল মার্কেটিং সার্ভিস বা আপনার ফ্রিল্যান্সিং সার্ভিসের জন্য ক্লায়েন্ট পেতে পারেন। তো আজকে হচ্ছে লেসন নাম্বার ওয়ান। আচ্ছা, তো আমি ধরে নিলাম আপনার একটা প্রফেশনাল, আমি ধরে নিলাম আপনার একটা প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট আছে। প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হলো আপনার ফেসবুক অ্যাকাউন্টটা একদম এ টু জেড, নাম থেকে শুরু করে আপনার পিকচার থেকে শুরু করে আপনার একটা কাভার ফটো এবং আপনার এই যে ইন্ট্রো এবং আপনার যে প্রোফাইলে যে সেটিং আছে অ্যাবাউট সেকশনটা, এগুলো আপনাকে এ টু জেড কমপ্লিটলি ভালোভাবে প্রফেশনালি বা আপনাকে সেট আপ দিতে হবে। কারণ যদি আপনি এগুলোর মধ্যে যদি কোনো ঘাটতি থাকে, আপনার যদি প্রোফাইল পিকচারটা একটা সুন্দর প্রোফাইল পিকচার না হয়, প্রফেশনাল পিকচার না হয়, আপনার সার্ভিসের উপর যদি কাভার ফটোটা না হয় এবং আপনার যে অ্যাবাউট সেকশনে আপনার অ্যাড্রেস, আপনার ওয়ার্ক আপনার ওয়ার্ক প্লেস এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এই বিষয়বস্তুগুলো আপনি সুন্দর করে অ্যাড করে নেবেন। কারণ আমরা যে টেকনিকটা দেখতে যাচ্ছি এই টেকনিকটা হচ্ছে ফেসবুক থেকেই আমরা ক্লায়েন্ট ফাইন্ড আউট করব। তো অবশ্যই আপনি যখন ক্লায়েন্টকে মেসেজ করতে যাবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট দ্বারা, তখন ক্লায়েন্ট কিন্তু কি করবে, আপনার প্রোফাইলটাকে ভিজিট করবে যে এই প্রোফাইলটা আসলে যিনি মেসেজ করলেন তিনি কি স্ক্যামার, না তিনি একজন প্রফেশনাল কোনো ব্যক্তি, না কোনো উনি একজন ফ্রিল্যান্সার। এই বিষয়টা যাচাই করার জন্য ক্লায়েন্ট কিন্তু কি করবে, আপনার প্রোফাইলে এসে দেখবে আপনার প্রোফাইলের অ্যাক্টিভিটিস। অবশ্যই আপনার যেটা করবেন, এই অ্যাক্টিভিটিসটা বাড়াতে গেলে আপনাদের যেটা করতে হবে, আপনি আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে সেই ফেসবুক অ্যাকাউন্টটা হয়তো বা আপনার মানে পাড়া প্রতিবেশী, আপনার ফ্রেন্ড সার্কেল এরা থাকতে পারে, যার কারণে আপনি হয়তো ওই ফেসবুক অ্যাকাউন্টে আপনি ফ্রিল্যান্সিং কাজগুলোর কোনো প্রমাণ আপনি রাখতে পারেন না বা চাইলেও রাখতে পারেন না। এর জন্য আপনি যেটা করতে পারেন, আপনি আপনার নাম অনুসারে বা আপনার সার্ভিসের নাম অনুসারে আপনি কি আলাদা একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে ফেলেন, আজকেই তৈরি করে ফেলেন। তৈরি করে ফেলে দেন ওটাকে আপনি কমপ্লিটলি সেট আপ করেন। আমার চ্যানেলের মধ্যে আমি ভিডিও দিয়ে দিছি যে কিভাবে আমরা একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেটাকে একদম কাস্টমাইজেশন করতে পারি প্রফেশনালি, সেই ভিডিওটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দেন আপনার প্রোফাইলটা যখন আপনার ফাইনালি প্রফেশনালি একদম A to Z set up done done হয়ে যাবে, তখন আপনি যেটা করবেন, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু আমার পোর্টফোলিও প্লেলিস্ট দেওয়া আছে। আপনি যদি প্লেলিস্টের মধ্যে আসেন, প্লেলিস্টের মধ্যে আসলে আপনারা এখানে এই যে youtube marketing এর পোর্টফোলিও পাবেন আপনি এখানে, দেন এখানে আপনি পাবেন, তারপরে আরো পোর্টফোলিও আছে, আমি যদি একটু দেখাই, এখানে পোর্টফোলিও মেসেজ টেমপ্লেট প্লেলিস্ট, এই পোর্টফোলিও এন্ড মেসেজ টেমপ্লেট প্লেলিস্টের মধ্যে প্রবেশ করলে আপনি আপনার কাজের, আপনার Facebook ads, Google ads, YouTube S E O, YouTube promotion, এই স্কিলগুলোর S E O, book promotion, Facebook marketing, এই স্কিলগুলোর উপর আপনারা কি পোর্টফোলিও পাবেন। এবং এর পাশাপাশি আমার আরো একটা পোর্টফোলিও প্লেলিস্ট আছে, এই যে এটা বায়ার মেসেজ টেমপ্লেট, এটার মধ্যেও আমার পোর্টফোলিও দেয়া আছে। আপনারা সেগুলো সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনারা ওই পোর্টফোলিওগুলো আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে সেটার মধ্যে পোস্ট করবেন। পোস্ট যদি আপনি অ্যাটলিস্ট বিশ থেকে তিরিশটা করেন, দেন ক্লায়েন্ট যখন আপনার প্রোফাইলের মধ্যে সে ভিজিট করবে, দেখবে আপনার সুন্দর একটা নাম, আপনার প্রোফাইল পিকচারটা প্রফেশনাল, একটা কাভার ফটো আপনার সার্ভিস স্কিলের মধ্যে আছে, এবং আপনার অ্যাড্রেস যা দিচ্ছেন আপনার সবকিছু ঠিকঠাক আছে, এবং আপনার প্রোফাইলে এভাবে স্ক্রল করবে, দেখবে যে আপনি এটা দেখবে যে ইউটিউবের কাজের পোর্টফোলিও আপনি এটা পোস্ট করছেন, এটা ফেসবুক অ্যাডসে দেখছে, দেখবে একটা গুগল অ্যাডসে দেখবে একটা, এইভাবে যখন পোর্টফোলিও গুলো সে দেখতে পারবে তখন তার মাথার মধ্যে কিন্তু একটা থিঙ্ক কাজ করবে যে না, আপনি আসলেই একজন ফ্রিল্যান্সার বা আপনি তার কাজটা সম্পূর্ণভাবে প্রফেশনালি করতে পারবেন। তো এই বিষয়টাকে আপনাকে যেটা করতে হবে, ক্লায়েন্টের যে মাইন্ড সেটাকে আপনারা এভাবে পরিবর্তন করে ক্লায়েন্টকে ইমপ্রেস করে আপনি কাজটা পেতে পারেন। তো প্রথমত এই বিষয়টা আপনাকে আগে নজর দিতে হবে। ওকে, এখন আসেন যে প্রোফাইলটা আপনার সুন্দর করে সেট আপ হয়ে গেল, দেন এখন আপনি কিভাবে এই প্রোফাইল থেকে আপনি ক্লায়েন্ট পেতে পারেন এটা কিভাবে বুঝবেন? আচ্ছা, আমরা আমাদের লাইফে আমরা একটু নিজেই নিজেকে নিয়ে চিন্তা করি যে আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, ধরেন আপনি কুকিং নিয়ে বা ট্রাভেল নিয়ে, দেন আদার্স যে কোনো নিশ নিয়ে আপনি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করেন। এখন প্রাথমিক অবস্থায় আপনার চ্যানেলটা তো হিউজ পরিমাণ সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এগুলো হবে না, তাই না? দেন আপনি কি করবেন, ভিডিও দিয়ে আপনি কি করবেন যে আপনার ওই ইউটিউব চ্যানেলের ভিডিও লিঙ্ক অথবা যে কন্টেন্টটা পাবলিশ করলেন ওই কন্টেন্টটা কি করেন, আমরা যেটা করি আমাদের ফেসবুক গ্রুপগুলোতে আমরা শেয়ার করি এবং আমাদের নিজের যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলেও কিন্তু আমরা শেয়ার করি এবং আমরা অডিয়েন্সদের জানাই যে আমার নতুন চ্যানেল বা আমার এই নিয়ে একটা ভিডিও পাবলিশ করলাম, আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। তো এই কাজটা কিন্তু আমরা করি। দেন এই বিষয়টা আমরা যদি বাহিরের অডিয়েন্সের দিকে লক্ষ্য করি, যে যারা ইউনাইটেড স্টেটস আছে, যারা কানাডা আছে, ইউকে আছে, এই ধরনের দেশে যে না যারা নাগরিক আছে, তারাও যদি তাদের একটা ইউটিউব চ্যানেল থাকে, তারাও কিন্তু ইউটিউব চ্যানেলের মধ্যে কন্টেন্ট দিয়ে দেন সেটা ফেসবুক গ্রুপগুলোতে পোস্ট করে এবং পাশাপাশি নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে। তাহলে আমরা যদি সেই ব্যক্তিকে যদি আমরা পেতে চাই, তাহলে আমরা খুব সহজেই আমরা যদি ক্লায়েন্ট পেতে চাই, যে আমরা ক্লায়েন্টের ইউটিউব চ্যানেলটাকে যদি আমরা পেতে চাই, দেন আমরা কিন্তু খুব সহজেই আমরা ইউটিউব গ্রুপগুলোর মাধ্যমে আমরা পেতে পারি। তো চলেন কিভাবে সেটা পেতে পারি আমি আপনাদের একদম লাইভ একদম প্রমাণস্বরূপ আপনাদের আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে ক্লায়েন্ট হান্টিং এর নতুন একটা লেসন। এরপরে কিন্তু ধারাবাহিকভাবে একদিন পর দুই দিন পর করে আমার নতুন নতুন ক্লায়েন্ট হান্টিং টেকনিক গুলো আসবে। তো আমার অলরেডি পূর্বের ক্লায়েন্ট হান্টিং টেকনিক গুলো দিয়ে যারা ক্লায়েন্ট গুলো পেয়েছেন তাদের জন্য শুভকামনা, এবং তারা এই টেকনিকগুলো ফলো করে আরো কিন্তু নিজেকে ইমপ্রুভ করতে পারবেন এবং আরো বেশি বেশি আর্নিং করতে পারবেন। তো আমি এই ক্লায়েন্ট হান্টিং টেকনিক আপনাদের শেখায় যে আমার সীমাবদ্ধ থাকবে আমার কার্যক্রম বিষয়টা তা না। ক্লায়েন্ট হান্টিং টেকনিকগুলো করার পাশাপাশি আমি ক্লায়েন্টকে কিভাবে মেসেজ করব, তার মেসেজ টেমপ্লেট আমি নতুন নতুন করে আমার চ্যানেলে আমি আপলোড করব, সেগুলো আপনারা দেখবেন এবং সেগুলো সংগ্রহ করবেন। পাশাপাশি নতুন নতুন পোর্টফোলিও আমি চ্যানেলের মধ্যে আপলোড করব, সেগুলো আপনারা সংগ্রহ করবেন। কারণ আপনাকে ক্লায়েন্ট পেতে গেলে আপনাকে এই বিষয়বস্তুগুলো আপনার থাকতে হবে। আচ্ছা, তো চলেন আমরা এখন ফাইনালি আমরা দেখি। তো এই হলো আমার ফেসবুক অ্যাকাউন্ট। আচ্ছা, গতকালকে গতকালকে আমি একটা নাম লিখে, একটা গ্রুপের নাম লিখে সার্চ করেছিলাম যে education blogger U S A, education blogger U S A, যে যারা শিক্ষামূলক ব্লগিং ভিডিও করে ইউএসএ এর মধ্যে, তাদের আমি পেতে চাই।
যারা শিক্ষা, এডুকেশন শিক্ষা এবং শিক্ষা নিয়ে যারা ব্লগিং করে তাদের ইউটিউব চ্যানেল আমি পেতে চাই, এই কিওয়ার্ডটা লিখে আমি সার্চ করেছিলাম। দেন এখানে যখন আমি সার্চ করার পর এখানে যখন আমি পাবলিক গ্রুপটা ফিল্টারিং করি তখন আমি এখানে গ্রুপগুলো দেখতে পাচ্ছি। আচ্ছা, দেন এখানে আমি এডুকেশন ব্লগার ইউএসএ লিখে সার্চ দিলাম। আপনারা যেটা করতে পারেন, এখানে অধিক কিওয়ার্ড আছে, এখানে আপনারা অনেক অনেক কিওয়ার্ড আপনারা এখানে দিয়ে আপনারা সার্চ করতে পারেন। যেমন এক্সাম্পল আকারে আমি দিচ্ছি, আপনারা কেউ সার্চ দেবেন এডুকেশন ব্লগার ইউকে, কেউ দিবেন এডুকেশন ব্লগার কানাডা, কেউ দিবেন এডুকেশন ব্লগার রাশিয়া, ফ্রান্স, এভাবে আপনারা চেঞ্জ করতে পারেন কান্ট্রিগুলো। এবং এর পাশাপাশি আবার চেঞ্জ করতে পারেন education blogger New York, education blogger Florida, এভাবে স্টেট ওয়াইজও কিন্তু আপনারা সার্চ করতে পারেন। শুধু যে এডুকেশন ব্লগার আছে শুধু তা তো না, education blogger, travel blogger, then হচ্ছে কুকিং, দেন হচ্ছে এবং আদার্স যে ফুড ব্লগিং, দেন আরো নিশ আছে কিন্তু সেগুলো নিশ লিখে আপনারা এখানে সার্চ করবেন। তো আমি এই নিশগুলো, এই যে নিশ টাইপের যে কিওয়ার্ড গুলো আছে সেগুলো আমি আপনাদের ভিডিও করে দেব যে আমরা কত ধরনের কিওয়ার্ড লিখে আমরা ইউটিউবে সার্চ করে এই ধরনের গ্রুপগুলো পেতে পারি। তো সেটার জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখেন বা সাবস্ক্রাইব করে রাখেন, যেন আপনি সেই ভিডিওটাও আপনি কোনো মিস না করতে পারেন। ওকে, দেন আমি এডুকেশন ব্লগার ইউএসএ লিখে যখন আমি এখানে সার্চ করেছি, দেন আমি এখানে গ্রুপ ফিল্টারিং করেছি এবং এখানে পাবলিক গ্রুপটা আমি যখন এখানে সিলেক্ট করলাম, আমার এখানে বেশ কিছু গ্রুপ চলে আসছে। দেখতে পাচ্ছেন যে Bangladeshi U S A, F I visa, U S A blogger, U S A bloggers বিয়াল্লিশ কে মেম্বার। দেখেন ইউএসএ ব্লগার্সে যে বিয়াল্লিশ কে মেম্বার আছে, এখানে আমি দুই একজন আমাদের বাংলাদেশি ভাইকেও দেখতে পাচ্ছি। এনার নাম হলো, আমি এনার ছোট্ট প্রোফাইল পিকচারটা দেখে আমি ওনাকে আমি আইডেন্টিফাই করতে পারতেছি, কারণ হচ্ছে উনি আমার স্টুডেন্ট, আমাদের অফলাইন ব্যাচে উনি ক্লাস করতেছে। ওনার নাম হচ্ছে আহ মশিউর রহমান ভাই, প্রচুর লেভেলের কাজ করতেছেন out of marketplace থেকে। উনি কিন্তু এই গ্রুপে জয়েন্ট আছেন। দেখেন উনি আমার ইউটিউব চ্যানেল আগে থেকে ফলো আপ করেন, যার কারণে উনি এখানে জয়েন্ট আছেন, টেকনিকগুলো উনি জানেন। এবং এর পাশাপাশি সম্ভবত আরো একজন বাংলাদেশি ভাই আছে, ওনাকে আমি চিনতে পারতেছি না। এনার এনার নাম যে মশিউর, এনাকে আমি আপনি আপনি কিভাবে আমরা কিভাবে আপনারা বিশ্বাস করবেন? আমি যে একটু গ্রুপের মধ্যে প্রবেশ করি, সম্ভবত এখানে আহ ইয়ে দেখাবে না। আমরা যদি পিপলে যাই তাহলে ওনাকে খুঁজে পেতে আমার এখানে সময় লাগবে। যাক, আমি ওভাবে আমি আর এই যে দেখেন আমি যেটা দেখ বললাম, এই যে এমডি মশিউর রহমান, উনি এখানে জয়েন্ট আছেন, কারণ উনি ওনার এক্সপিরিয়েন্স সম্পর্কে আমি ভালো জানি এবং ভালো চিনি। যাই হোক, এখন এই এডুকেশন ব্লগার ইউএসএ লিখে যখন সার্চ করে এখানে পাবলিক গ্রুপ সিলেক্ট করেছিলাম, তখন এখানে বেশ কিছু গ্রুপ চলে আসছে। আচ্ছা, এখান থেকে আপনাদের যেটা প্রথম যেটা কাজ হবে, আপনারা গ্রুপের নামগুলো একটু ভালো করে খেয়াল করবেন যে আমরা যে ব্লগার চাচ্ছি সেই ব্লগার ওয়াইজ গ্রুপের নাম ঠিক আছে কিনা। যেমন আমি আপনাদের এক্সাম্পল আকারে ছোট্ট একটা উদাহরণ দেই যে আমরা চাচ্ছি যে ইউএস এর যে ব্লগার আছে এডুকেশন নিয়ে বা আদার্স যে ব্লগার আছে তাদের অবশ্যই ইউটিউব চ্যানেল আছে, কারণ যারা ব্লগিং করে তাদের অবশ্যই ইউটিউব চ্যানেল থাকবে। আচ্ছা, দেন আমরা ইউএসএ, ইউকে, কানাডা এই ধরনের নিশের কিন্তু আমরা ব্লগার চাই বা ইউটিউব চ্যানেলের ওনারকে চাচ্ছি, আমরা কিন্তু বাংলাদেশ চাচ্ছি না। এই যেমন এখানে এখানে গ্রুপ চলে আসছে কি বাংলাদেশ, তাহলে আমরা এই গ্রুপে কিন্তু কখনোই যাব না, কারণ আমার ক্লায়েন্ট দরকার কোথায়? আমার ক্লায়েন্ট দরকার হচ্ছে ইউএসএ, তাহলে আমি অবশ্যই এই গ্রুপে যাব না, তাই না? তো এখানে আমি একটা গ্রুপে প্রবেশ করেছিলাম, সেই গ্রুপের নাম হচ্ছে ব্লগার অ্যান্ড ইনফ্লুয়েন্সার গ্লোবাল। এই গ্রুপটার মধ্যে দেখতে পাচ্ছেন ভিজিট লেখা আছে, কারণ আমি অলরেডি জয়েন করে ফেলছি। আচ্ছা, এই গ্রুপে জয়েন করার পর কি হয়েছে দেখেন বিষয়টা। গ্রুপে যখন আমি জয়েনে ক্লিক করলাম, ফাইনালি যখন জয়েন্ট হয়ে গেছি, দেন তারপর আপনারা যেটা করবেন, এই গ্রুপটা একটু স্ক্রল ডাউন করেন। দেখেন এখানে যে পঁচিশশো প্লাস যে অডিয়েন্স আছে, এখানে বাংলাদেশি হয়তো বা দুই একজন ভদ্রলোক আছে যারা বাংলাদেশি, অধিকাংশ এখানে আমি যদি একশো পার্সেন্ট ধরি বাংলাদেশি, হতে পারে বাংলাদেশি এখানে যে ফ্রিল্যান্সার ভাই বাংলাদেশি জড়িত আছে, বিষয়টা কিন্তু তা না, বিষয়টা বাংলাদেশি ব্লগার হতেও পারে দুই একজন তারা সেও জড়িত আছে, অথবা নাও থাকতে পারে। এখানে যে পঁচিশশো বা দুই হাজার মানুষ আছে, এরা কি ব্লগার না? এখানে ব্লগার যারা না, ব্লগার সে না, কিন্তু এখানে সে জয়েন্ট হবে না। আপনিও চিন্তা করেন, আপনি যে নিশটা নিয়ে কাজ করেন সেই নিশের গ্রুপেই তো আপনি জয়েন্ট হবেন। দেন আপনি তো রিলিভেন্ট নিশ না হলে তো আপনি জয়েন্ট হবেন না। সেম ক্ষেত্রে যারা ইউএস এর যারা ব্লগার আছে, যারা ইনফ্লুয়েন্সার আছে, তারা কিন্তু এই গ্রুপটাতে আছে। আর তারা যেহেতু এই গ্রুপে আছে, তাহলে তাদের ইউটিউব চ্যানেলের সবার সব সব ব্লগারের ইউটিউব চ্যানেলের ভিডিও তো আর মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় না, লাখ লাখ ভিউ হয় না, হাজার হাজার সাবস্ক্রাইবার নেই। যাদের কম সাবস্ক্রাইবার আছে তারা কি করে, এই গ্রুপগুলোতে পোস্ট করে, এই গ্রুপগুলোতে পোস্ট করে তাদের ভিডিওটা শেয়ার করার জন্য। আচ্ছা, আমরা ওই ধরনের ব্যক্তিকেই আমরা খুঁজে খুঁজে নেব। আচ্ছা, দেখতে পাচ্ছেন গ্রুপের লোকেশন ইউনাইটেড স্টেটস। আমি যদি নিচের দিকে আসি, এখানে ইনি একজন ভদ্রলোক, উনত্রিশে জুলাই উনত্রিশে জুলাই প্রায় ছয়টা বাজে উনি ছয়টা তেইশ বাজে উনি এখানে পোস্ট করেছেন, একটা ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছি। তো আমি ওয়েবসাইটের লিঙ্কে আমি আজকে প্রবেশ করব না, কারণ আমি চাচ্ছি আজকে ইউটিউবের ক্লায়েন্ট আপনাদের ধরা দিতে। আমি আজকে ওয়েবসাইটে প্রবেশ করব না। দেখেন আরো উনিও কিন্তু কি করছে, চার ডেজ এগোতে উনি ওনার ওয়েবসাইটের লিঙ্কটা আবার এখানে শেয়ার করছে। সম্ভবত সম্ভবত তার ওয়েবসাইটের প্রবেশ করলে আমরা হয়তোবা তাকে ফেসবুক অ্যাডস এর অফার করতে পারবো, গুগল অ্যাডস এর অফার করতে পারবো, যারা ফেসবুক অ্যাডস গুগল অ্যাডস এর কাজ জানে। তো আমি এই টেকনিকে ফেসবুক অ্যাডস গুগল অ্যাডস নিয়ে টোটালি কথা বলবো না, শুধুমাত্র ইউটিউবে নিয়ে কথা বলবো।
আমি নেক্সট কোনো ভিডিওতে আমি ফেসবুকের ক্লায়েন্ট পাওয়ার টেকনিক দেখাবো, গুগল অ্যাডস এর ক্লায়েন্ট পাওয়ার টেকনিক দেখাবো। আচ্ছা, নিচের দিকে আসি, নিচের দিকে আসি, নিচের দিকে আসি, নিচের দিকে যদি আমি আসি, দেখেন ইনি একজন ভদ্রলোক, উনি পোস্ট করেছেন এই গ্রুপে ওনার একটা বিজনেস ওয়েবসাইটে নিয়ে বিষয়টা। নিচের দিকে যদি আসেন, দেখেন তেইশে জুলাই, তেইশে জুলাই একজন ভদ্রলোক একজন একজন ভদ্র মহিলা উনি পোস্ট করেছেন ওনার ইউটিউবের ভিডিও। দেখেন এটা কিন্তু ওনার ইউটিউবের ভিডিও, ঠিক আছে? দেখেন ইউটিউব ডট কম ওনার ভিডিও এখানে উনি পোস্ট করেছেন। ইনি এটা হচ্ছে ওনার ফেসবুক আইডির লিঙ্ক। আচ্ছা, নিচের দিকে যদি আসি, একই ব্যক্তি তেইশে জুলাই এই মাস, এই মাসেরই কিন্তু আজকে হলো, আজকে হচ্ছে অগাস্টের এক তারিখ, আর উনি হচ্ছে গত মাস, যেটা আমরা গতকালকে আমরা যে মাসটা সেরে আসলাম জুলাই, সেই জুলাই মাসে উনি পোস্ট করেছে। আবারও দেখেন, আবারও ওনার ইউটিউবের ভিডিও উনি এখানে শেয়ার করেছে। আচ্ছা, নিচের দিকে যদি আসেন, দেখেন ইনি কিন্তু কি করছেন, নিউ ইনি তার ইনি তার হচ্ছে একটা ব্লগ, একটা ব্লগ ভিডিও ইনি এখানে শেয়ার করছেন, তার ওয়েবসাইটটা দিছে এখানে। আপনি নিশ্চিত থাকেন যেহেতু তার এটা একটা তার ওয়েবসাইট এখানে শেয়ার করেছে, তার অবশ্যই একটা ইউটিউব চ্যানেলও কিন্তু থাকে, প্রতিটা ব্লগারের ইউটিউব চ্যানেল মাস্ট বি থাকে। তো এনাকে আমরা ফলো করে এনার প্রোফাইলে গেলেও কিন্তু আমরা সেই ইউটিউব চ্যানেলটা পেতে পারি। আমি ওইদিকে না যাচ্ছি, আমি আমি যাচ্ছি না। দেখেন একই ব্যক্তি তেইশে জুলাই আবারও কিন্তু তার ইউটিউব চ্যানেলের ভিডিও শেয়ার করছে। তাহলে বিষয়টা আপনারা দেখেন যে যাদের যে ধরনের ব্লগার বা যে ধরনের কন্টেন্ট ক্রিয়েটরের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বেশি না, তারা তাদের কি করে, তারা এই ভিডিওগুলো কিন্তু এই গ্রুপগুলোতে শেয়ার করে। আমরা যেটা করতে পারি, আমি এখানে ক্লিক করলাম, আমি কোথায় যাব, ক্লিক করলে আমি অবশ্যই তার ইউটিউব চ্যানেলের মধ্যে চলে আসলাম। দেখো, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন তার সে ইউটিউব ভিডিও করতেছে, মাত্র সাবস্ক্রাইবার কত, নয়শো একান্নটা সাবস্ক্রাইবার তার ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলটাকে যদি আপনারা দেখেন, এখানে তো আমি একটা চ্যানেল দেখাইলাম, আমি তো একটা চ্যানেল আপনাকে পাওয়া দেখালাম, এখানে আপনারা স্ক্রল ডাউন করলে আরো আপনার আপনারা চ্যানেল পাবেন। শুধু তো একটা গ্রুপ না, আপনারা একাধিক গ্রুপ পাবেন। দেন আপনারা এই গ্রুপগুলো থেকে আপনারা এইভাবে একদম টার্গেটেড পটেনশিয়াল এবং হচ্ছে ভ্যালুয়েবল ক্লায়েন্টগুলোকে কিন্তু আপনারা ফাইন্ড আউট করে ফেলতে পারেন। দেন এই ক্লায়েন্টের এখন আপনি যদি চ্যানেলের মধ্যে প্রবেশ করেন, দেখেন এখন আপনি চ্যানেলের মধ্যে প্রবেশ করলেন, এই হলো তার ইউটিউব চ্যানেল, যেখানে আমরা দেখতে পাচ্ছি দুইশো চল্লিশটা ভিডিও, মাত্র নয়শো একান্নটা সাবস্ক্রাইবার। আচ্ছা, আমি যদি একটু ভিডিওতে ক্লিক করি, সে লেটেস্ট সে লেটেস্ট ভিডিও দিছে পাঁচ days ago, eight days ago. দেখেন তার কোনো টাইটেলের টাইটেলের কি অবস্থা দেখেন, ভিউ দেখেন তিনশো সাতান্ন, পাঁচশো উনপঞ্চাশ, দুইশো দুই। টাইটেলে তো সে ভালোভাবে লেখেনি, কারণ সে তো জানে না যে টাইটেল কিভাবে লিখতে হয়, সে তো আর ইউটিউব এক্সপার্ট না। দেখেন সে কিন্তু রেগুলার বেস ভিডিও দিচ্ছে ইউটিউব চ্যানেলে, একই ব্যক্তি একই ব্যক্তি রেগুলার বেস ভিডিও দিচ্ছে ইউটিউব চ্যানেলে, ইউনাইটেড স্টেটসের একজন। তাহলে একে আপনারা আপনার টার্গেটেড ক্লায়েন্ট হিসেবে একশো একশো পার্সেন্ট আপনারা ধরে নিতে পারেন। এখন আপনারা এর যে ইনফরমেশন বা এর যে কন্ট্যাক্ট ডিটেলস, একে আপনারা পাবেন কিভাবে? একে পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে অ্যাবাউট সেকশন যে আছে ইউটিউবে, এই অ্যাবাউট সেকশনে মোড়ের এই জায়গায় আপনারা ক্লিক করেন। ক্লিক করলে দেখেন এটা হলো তার চ্যানেলের, তার চ্যানেলের হচ্ছে আহ এখানে তার চ্যানেলের অ্যাবাউটটা উনি লিখছে, এবং এর পাশাপাশি ওনার এটা ইউটিউবের যে ইউজার নেম সেটা এখানে দেখা যাচ্ছে। বাট এখানে আমরা কি পাচ্ছি না, আমরা এখানে তার জিমেল কিন্তু পাচ্ছি না, এখানে তার জিমেলটা আমরা এখানে দেখতে পাচ্ছি না। হতে পারে হতে পারে সে কি তার ইউটিউব চ্যানেলে যে জিমেলটা কন্ট্যাক্ট ডিটেলস এর ওখানে তার জিমেলটা রাখেনি, যার কারণে আমরা এখানে ইমেলটা পাচ্ছি না। আচ্ছা, এখন যে আমরা ইমেল না পেলাম, তাহলে আমরা এর কন্ট্যাক্ট ইনফরমেশন কিভাবে কালেক্ট করতে পারি? দেন আমরা তো অলরেডি আমরা কিন্তু অলরেডি এই ভদ্র মহিলার ফেসবুক আইডির লিঙ্ক তো আমাদের কাছে আছেই। এই যে ফেসবুক আইডির লিঙ্ক, এটা হলো ওনার প্রোফাইল, ঠিক আছে? আপনি কি করবেন, আপনি প্রোফাইলের মধ্যে ঢুকে পড়েন। আমরা জিমেল না পাইলাম কি, আমরা জিমেল যে পাইনি তাতে তো আমাদের সমস্যা নেই, আমার ফেসবুক আইডিতে তার আমরা পেয়ে গেছি, এবং সেই ফেসবুক আইডির মধ্যে অ্যাক্টিভ, কারণ সে তেইশে জুলাই এখানে পোস্ট করছে, দেন আবার তেইশে জুলাই আর একটা পোস্ট করছে, এবং উপরের দিকে যদি যায় আবার তেইশে জুলাই কিন্তু আরো একটা পোস্ট করছে, এবং আবার তেইশে জুলাই আরো একটা পোস্ট করছে। সেখানে তো পোস্ট করতেছে গ্রুপে, তাহলে আমরা এখানে এর প্রোফাইল থেকে আমরা যদি নক দেই, এ তো আমার আমাদের সে রিপ্লাই করবে। দেখেন আমি যদি প্রোফাইলের মধ্যে আসি, সুন্দর করে তার আপনি ভিউ প্রোফাইলে ক্লিক করে তার দেখতে পারেন যে এই প্রোফাইলের মধ্যে আদার্স আরো কোনো কিছু শেয়ার করেছে কিনা, এবং তার ইউটিউব চ্যানেলে এটা দেখতে পাচ্ছি, সম্ভবত এটা কোনো একটা ইয়ের, আমি একটু প্রোফাইলের মধ্যে ঢুকে যাই। ইন এ রিলেশনশিপ, সে হচ্ছে হাঙ্গরি থেকে। এখানে আপনি তাকে এখানে মেসেজ করতে পারেন। আচ্ছা, মেসেজ করার পাশাপাশি দেখেন আমি বলেছিলাম না তার ইউটিউব চ্যানেলের ভিডিও ওখানে শেয়ার করবে, দেখেন তার প্রোফাইলের মধ্যে শেয়ার করছে সে। তো এটাই হচ্ছে আমাদের খেলা, যে আমরা সেই যারা এই ধরনের যারা ছোট ছোট ইউটিউব চ্যানেল যারা ওনার আছে তাদেরকে আমরা এইভাবে ফাইন্ড আউট করে আমরা আমাদের কাজের অফারগুলো তাকে আমরা করতে পারি। আচ্ছা, দেন আপনি তাকে প্রোফাইলে সুন্দর একটা মেসেজ দেন এবং তার স্পটিফাই সম্ভবত পেজ not found, আচ্ছা এটা আমরা পেলাম না, তাহলে আপনি তাকে কি করতে পারেন, এখানে তাকে একটা মেসেজ করতে পারেন, অথবা আপনি যেটা করতে পারেন আরো একটা করতে পারেন, তার ইউটিউব চ্যানেলে যে নামটা আছে এই নামটা লিখে আপনি কি করতে পারেন, ফেসবুকে সার্চ করতে পারেন যে এই নামে তার কোনো পেজ আছে কিনা, কারণ অবশ্যই অবশ্যই কিন্তু তার পেজও থাকতে পারে, তাই না? তা আমি এখানে সেই নামটা লিখে সার্চ করলাম। সার্চ করার পর এখানে আমরা অবশ্যই পেজের মধ্যে সিলেক্ট করব, কারণ আমরা ওই নামে দেখতে চাই কোনো পেজ আছে কিনা। আমরা জানি যে বর্তমান সময়ে বাংলাদেশে যে অরাজকতা চলতেছে, এই নিয়ে আসলে বাংলাদেশের নেটের অবস্থা একটু খারাপ। দেখেন আমি এখানে আমি এখানে এটা লিখে সাধারণ পেজ যখন আমি এখানে সিলেক্ট করি তখন মাত্র ইন্ট অফ রেজাল্ট একটা পেজ আমি দেখতে পাচ্ছি। তো এখন আমি যদি এখানে সিলেক্ট করি যে ওই পেজটাকে আসলে ওনার কিনা, আচ্ছা, এই পেজের মধ্যে আমরা ওই রকম কোনো ডকুমেন্ট পেলাম না যে ওই ভদ্র মহিলার এই পেজ কিনা। একটু দেখেন, এই যে দেখেন এই পেজটাও কিন্তু ওনার। দেখেন দেখেন যে উনিও কিন্তু ওই পেজের মধ্যেও কি করলো, উনি ওনার ইউটিউব চ্যানেলের ভিডিও কিন্তু এখানে শেয়ার করছে। তাহলে এই মহিলা বা এই ক্লায়েন্ট কত আগ্রহ দেখেন তার ইউটিউব চ্যানেলের ভিডিওকে প্রমোট করা প্রমোট করার জন্য বা ভাইরাল করার জন্য। তাহলে একে কিন্তু আপনারা অ্যাজ এ একশো একশো আপনারা পটেনশিয়াল ক্লায়েন্ট হিসেবে একে আমরা ধরে নিতে পারেন, ঠিক আছে। এই দেখেন, তাহলে এই হলো আমরা পেজও পেলাম, তার ফেসবুক প্রোফাইলটাও আমরা তার পেয়ে গেলাম। তাহলে এইভাবে আমরা কি করতে পারি। এবং তার দেখেন আপনি অ্যাবাউট সেকশনে তার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে কিনা, থাকতে পারে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া নেই, এখানে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নেই, তার ওয়েবসাইট আছে, এই যে তার ওয়েবসাইট। তাহলে আমরা কি পেলাম দেখেন, প্রথমে পেলাম ফেসবুক আইডি, প্রথমে তারপরে পেলাম ফেসবুক পেজ, তারপরে পেলাম আমরা তার ওয়েবসাইট। হতে পারে ওয়েবসাইটে প্রবেশ করলে তার আমরা হোয়াটসঅ্যাপ পাবো, তার জিমেলটা পাবো, এভাবে আমরা পাবো। তাহলে এভাবে আমরা কি করতে পারি, এই ক্লায়েন্টগুলোকে আমরা এইভাবে ফাইন্ড আউট করব। ফাইন্ড আউট করে দেন এই ক্লায়েন্টের যে প্রোফাইল লিঙ্ক, পেজের লিঙ্ক এবং হচ্ছে তার ওয়েবসাইট, তার হচ্ছে জিমেল, তার WhatsApp number, Instagram, Twitter, LinkedIn, এই ধরনের সোশ্যাল মিডিয়ার যে ইনফরমেশন গুলো আমরা একটা শিটে সাজাবো। এই যে আপনারা একটা গুগল ড্রাইভে আপনারা চলে আসবেন, আপনাদের সকলের গুগল ড্রাইভ আছে, যেহেতু আপনারা সকলের ব্রাউজারে জিমেল আছে, তার মানে গুগল ড্রাইভ আছে। আচ্ছা, গুগল ড্রাইভে এসে আপনি একটা সুন্দর একটা শিট নিয়ে নিন, নিউতে ক্লিক করে একটা শিট নিয়ে নেবেন। এই শিটের মধ্যে এই শিটের মধ্যে আপনারা ক্লায়েন্টের নামগুলো সুন্দর করে সাজাবেন। আমি অবশ্যই একটা ভিডিও দেখা একটা ভিডিও আমি করব, আমি সম্ভবত এই ভিডিওটাতে এর পরের ভিডিওটাই আমি করব যে আমরা কিভাবে আমরা এই গুগল শিটের মধ্যে সুন্দর করে শিটটাকে সাজিয়ে আমরা ক্লায়েন্টের ইনফরমেশন গুলো রাখবো। এবং ইনফরমেশন এই জন্য রাখবো, ক্লায়েন্টের লিড যে আমরা কালেক্ট করব, লিড কালেক্ট করার পরে তো আমরা ক্লায়েন্টকে রিচ করব বা ক্লায়েন্টকে আমরা মেসেজ করব আমাদের যে তার ইউটিউব চ্যানেলের সমস্যা নিয়ে, আমাদের স্কিল নিয়ে, আমাদের সার্ভিস নিয়ে তাকে আমরা মেসেজ করব। তো আগে তো আমাদের কি করতে হবে, টেকনিক জানতে হবে যে ক্লায়েন্ট কিভাবে আমরা পেতে পারি। দেন পাওয়ার পর তাদের লিড গুলো আপনারা এই শিটের মধ্যে আপনারা কালেক্ট করে রাখবেন। তো কিভাবে শিটটার শিটের মধ্যে আপনারা কিভাবে কালেক্ট করবেন সেই ভিডিওটা আমি আগামী আমি সম্ভবত আগামী কালকেই একটা নতুন ভিডিও করে আমি দেখাবো যে আমরা ক্লায়েন্টের লিড গুলো আমরা এই শিটের মাধ্যমে কিভাবে যত্ন সহকারে রাখতে পারি। এরপরে আমি হয়তো দেখাবো নতুন কোনো আরো টেকনিক, এবং তারপরে ধাপে ধাপে আসবে যে এই ক্লায়েন্টগুলোকে যে লিডগুলো যে আমরা এখানে কালেক্ট করে রাখলাম, এই লিডগুলোকে কিভাবে আমরা ক্লায়েন্টে পরিণত করতে পারি, সেই মেসেজ তাকে আমরা কি দেব, কিভাবে পোর্টফোলিও সেন্ড করব, কিভাবে পোর্টফোলিও ওয়েবসাইট আমরা তৈরি করতে পারি, এই নিয়ে কিন্তু আমাদের ধাপে ধাপে ভিডিও আসবে। তো যারা ভিডিওটা দেখলেন, ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি অ্যাজ এ নিজে নিজেকে নিয়ে আপনি চিন্তা করেন যে এভাবেও যে ক্লায়েন্ট পাওয়া যায় যেটা আপনি জানতেন না। তো অবশ্যই আপনার ইচ্ছা শক্তি আপনাকে আপনাকে আপনার ইচ্ছা শক্তি আপনাকে উপরের দিকে নিয়ে যাবে এবং আপনার প্রত্যাশা, আপনার ইচ্ছা, আপনার ধৈর্য, আপনার চেষ্টা, আপনার ক্রিয়েটিভিটি, এই বিষয়গুলো কিন্তু আপনাকে সফল করতে সাহায্য করবে। তো আজকে এ পর্যন্তই থাকলো, বেশি কথা বলবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো লেসনে। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার হতাশাকে আপনার হতাশাকে দূর করার জন্যই কিন্তু আমার এই টেকনিক ভিডিওগুলো চ্যানেলের মধ্যে আমি পাবলিশ করে থাকি। ধন্যবাদ।